আসসালামু আলাইকুম, আমি Dr. Monsur Patwary. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি চিকিৎসা দিচ্ছি চর্ম যৌন অ্যালার্জি ডিপার্টমেন্টে, আর আমি চেম্বার করছি ফেনী, আমার নিজ এলাকা ফেনী মেডিনোভা হাসপাতাল। শুধু শুক্রবার সকাল 9:30 থেকে বিকাল 3টা পর্যন্ত এবং উত্তরাতে রেডিক্যাল হসপিটাল 12 সেক্টর 12-13 মোড়, সন্ধ্যা 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমি আজকে আপনাদেরকে কিছু রোগের ব্যাপারে ঘরোয়া যেসব টিপস আছে, আমরা যেগুলো ওষুধের পাশাপাশি আসলে বাসায় আমাদের এগুলো মেনে চলা উচিত, না হলে যে কোনো চিকিৎসা ফলাফল পাওয়াটা মুশকিল হয়ে যায় স্কিনের চিকিৎসাগুলোর ক্ষেত্রে। যে কোনো রোগের ক্ষেত্রেই শুধু ওষুধ খেলে হয় না, সাথে সাথে কিছু নিয়মকানুন মানতে হয়। তো সেই আছে কিছু নিয়মকানুনের কথা আমি বলে দিই। একটা আমাদের সবার একটা কমন কিছু সমস্যা আছে ব্রণ। তো ব্রণ হলে সাধারণত সবাই খুব খুঁটাখুটি করে, এই কাজটা একদমই করা যাবে না। খুঁটাখুটি একদম আমার চেম্বারে আসলেই আমি রোগীদেরকে বলে দিই কোনো ধরনের কোনো খুঁটাখুটি করা যাবে না। এরপরে কসমেটিক্স ব্যবহার করা যাবে না ওষুধ চলাকালীন বা চিকিৎসা চলাকালীন। আর হচ্ছে শাকসবজি, পানি, ফলমূল এগুলো প্রচুর পরিমাণে খেতে হবে। অনেক আছে যে শুধু মাংস খেতে যায়, বিশেষ করে আজকালকার যারা টিনেজার, এরা শাকসবজি একদমই খেতে চায় না। তা আমি বলবো সবাইকে শাকসবজি, ফলমূল, পানি প্রচুর পরিমাণে খেতে হবে। আর হচ্ছে জাঙ্ক ফুড বা বাইরের খাবার দাবার, তেল জাতীয় খাবার এগুলো একটু অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। এবং ঘুমটা খুব ভালো করে যেতে হবে। এবং কোনো স্ট্রেস যদি থেকে থাকে তো সেক্ষেত্রে স্ট্রেস কমানোর ব্যবস্থা করতে হবে। এছাড়া আর একটা সমস্যা আছে মেস্তা। সাধারণত মহিলাদের মেস্তা হরমোনাল কারণ, মহিলা বা পুরুষ সবার মেস্তাই হরমোনাল কারণে হয়। মহিলাদের হচ্ছে আবার একটা কমন জায়গা থেকে হতে পারে, কমন ইয়ে থেকে, সেটা হচ্ছে পিল খাওয়া। পিলের মধ্যে হরমোন আছে, জন্ম নিয়ন্ত্রণ পিল যারা খায় তারা যদি, আমার যা কথা যারা শুনছেন তাদের মধ্যে যদি কারো জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়া এবং মেস্তা আছে, তো সেক্ষেত্রে জন্ম নিয়ন্ত্রণ পিলটা আপনাদের অবশ্যই বন্ধ করতে হবে, নাহলে আপনি মেস্তার কোনো চিকিৎসা নিয়ে কোনো লাভ নেই। এরপরে আছে হচ্ছে আপনার দাউদ। দাউদ নিয়ে কিছু কথা বলি। দাউদের ক্ষেত্রে হচ্ছে যাদের যাদের বাসায় দাউদ আছে, চুলকানি আছে, সামান্যতম চুলকানিও যাদের থাকে তাদের হচ্ছে বাসায় সবারই চিকিৎসা নিতে হবে। মোটামুটি যাদের আছে তাদেরও চিকিৎসা নিতে হবে। আর কাপড় চোপড় অবশ্যই রোদে শুকাতে হবে। অনেকের অভ্যাস আছে যে রোদে না শুকায় ঘরের মধ্যে শুকানো, ফ্যানের মধ্যে শুকানো বা গ্যাসের চুলার উপরে বা চুলার উপরে, যে কোনো চুলার উপরে শুকানো, তো এগুলো করা যাবে না। অবশ্যই কাপড় চোপড় রোদে শুকাতে হবে। এবং মহিলাদের যে আন্ডারগার্মেন্টসগুলো সেগুলো অন্য কাপড়ের নিচে না দিয়ে এগুলো অবশ্যই ভালোভাবে যাতে এগুলোতে রোদ লাগে সেই ব্যবস্থা করতে হবে। এবং যাদের একটু ফ্যাটি বা একটু মোটা শরীর তাদের হচ্ছে বা ঘরে কাজ করার সময় জায়গায় জায়গায় হচ্ছে আপনার বিভিন্ন ভাঁজের জায়গাতে হচ্ছে ঘাম জমে যায়, তো এই ঘামটা জমলেও কিন্তু দাউদটা আরও বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা পরিষ্কার গামছা বা টাওয়াল রেখে দিবেন যে আপনারা এই ঘামটা জমতে দিবেন না, ঘামটা হলেই আপনারা সাথে সাথে ঘামটা মুছে ফেলবেন। পরে আপনি এটা প্রতিদিনই প্রতিদিন একটা ওয়াশ করে ফেললেন প্রতিদিন। আর এক কাপড় ধোয়া ছাড়া দুই দিনে বেশি পরা যাবে না, একজনের কাপড় তো অন্যজন পরাই যাবে না। কোথাও ঘুরতে গেলে বা কোথাও বেড়াতে গেলে কারো কাপড় চোপড় ব্যবহার করা যাবে না। তো এই নিয়মগুলো স্ক্যাবিসের জন্য হয়। স্ক্যাবিসটা আরও ডেঞ্জারাসভাবে হয় সমস্যাগুলো। তো স্ক্যাবিসের ক্ষেত্রেও এই নিয়মগুলো মানতে হবে এবং স্ক্যাবিসের ক্ষেত্রেও কারো কাপড় চোপড় কারো পরা যাবে না এবং বাসার সবাই একসাথে চিকিৎসা করতে হবে। এছাড়া আরও কিছু আছে, হাতের একজিমা হয় সাধারণত মহিলা, আমাদের দেশে মহিলারা রান্নাঘরের কাজ বেশি করে বলে মহিলাদের সমস্যাটা বেশি হয়। দেখা যায় যে হাতের আপনার সাবান ধরলে অথবা মশলা ধরলে হাতে চুলকাচ্ছে, হাতে চামড়া উঠে যাচ্ছে, হাতে ছোট ছোট গুটি পানির মতো নিয়ে উঠছে। তো এই কাজগুলোতে শুধু আমরা ওষুধ দিলেই হবে না, তাকে যার সমস্যা হচ্ছে তাকে তো কিছু নিয়মকানুন অবশ্যই মানতে হবে। নিয়মকানুনগুলো মেনে চলা কষ্ট বাংলাদেশে, কিন্তু করতে হবে। এটা হচ্ছে আপনার সাবানের পরিবর্তে হেক্সিসল ব্যবহার করতে হবে, এবং সাবান যদি ধরতেই হয় এবং মশলা যদি ধরতেই হয় তাহলে অবশ্যই গ্লাভস, কিচেন গ্লাভস পাওয়া যায় সুপার শপগুলোতে, কিচেন গ্লাভস ব্যবহার করতে হবে অবশ্যই, না হলে আপনি এটা থেকে পরিত্রাণ পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। এরপরে আছে অনেকের আছে আঙ্গুলের ফাঁকে, হাতের আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঙ্গাল ইনফেকশন হয়, সাদা সাদা হয়ে যায় এবং চুলকায়। তো এইসব ক্ষেত্রে আমাদের একটা ইয়ে হচ্ছে, আমরা যদি কোনো হাত ধোয়ার পর আমরা হাত মুছি, আমরা কিন্তু এই যে আঙ্গুলের ফাঁকের জায়গাগুলো আমরা অভ্যাসবশত আমরা কিন্তু মুছি না। তো এই জায়গাগুলোতে যাদের বিশেষ করে কোনো কারো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এরপরে হচ্ছে কারো ডায়াবেটিস থাকে, এইসব ক্ষেত্রে সাধারণত হচ্ছে আপনার এই জায়গাগুলোতে ফাঙ্গাস জমে এই সাদা সাদা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা খেয়াল রাখবো এরকম যাদের হয়, আমরা সবারই তো উচিত আসলে হাতের আঙ্গুলের ফাঁকগুলো মুছে ফেলা, কিন্তু যাদের আছে অবশ্যই তারা যেন ব্যবহার করার পরে সাবান পানি এগুলো ধরার পরে যাতে আঙ্গুলের ফাঁকগুলো বা উজু করার পরে আঙ্গুলের ফাঁকগুলো ভালো করে পরিষ্কার করে ফেলে। এছাড়া অনেকের আছে হচ্ছে নখের সমস্যা, নখ মরে যাওয়ার সমস্যা থাকে। তো নখ মরে যাওয়ার সমস্যার ক্ষেত্রেও নখগুলো খুব ভালো করে মুছে ফেলতে হবে। আমরা একটা লিকুইড ওষুধ দেই, সেই ওষুধটা দীর্ঘদিন ধরে দিতে হয়। নখের যে নখ মরে যাওয়ার যে ওষুধ সেটা আসলে দীর্ঘদিন চলতে হয়, বা কারো 6 মাস 1 বছরে লেগে যায়, এটা অবস্থা সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে। আর কিছু দীর্ঘমেয়াদী যেমন হচ্ছে ব্রণ, মেস্তা, এরপরে হচ্ছে আপনার নখের চিকিৎসা, চুলের চিকিৎসা, এই কয়টা জিনিসের ক্ষেত্রে চিকিৎসা কিন্তু একটু লেংদি হয়। তো সেক্ষেত্রে আপনাদের একটু ধৈর্য রাখতে হবে। আপনারা শুধু এক ডাক্তারকে 1 মাস 1-2 মাস দেখে আবার আরেকজনের কাছে গেলেন, এভাবে করলে কিন্তু এই রোগগুলো ভালো হবে না। যে কোনো একজন ডাক্তারের কাছে আপনারা থেকে চিকিৎসাটা করতে পারলে ভালো হয়। তো এরপরে আমরা আর কথা বলি আমরা একটা সোরিয়াসিস নিয়ে। এই একটা স্কিনের রোগ যেটা হচ্ছে সারা জীবনে কখনোই ভালো হবে না। সোরিয়াসিসটা চাইলে আমরা সোরিয়াসিসটা হচ্ছে আমরা কন্ট্রোলে রাখতে হবে। এটা হচ্ছে অনেকটা ব্লাড প্রেশার, ডায়াবেটিসের মতো, যেটা সারা জীবনে কখনোই চলে যাবে না, কিন্তু এটাকে কন্ট্রোলে রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে কিছু খাবার জিনিস আমরা নিষেধ করি, যেমন রেড মিট বা লাল মাংস, যেমন গরুর মাংস, মহিষের মাংস, হাঁসের মাংস এবং হাঁসের মাংস এবং মুরগির মাংস। মুরগির মাংস খাওয়া যাবে, শুধুমাত্র লাল এই যে আপনার রানের মাংসটা খাওয়া যাবে না, এছাড়া পুরো মাংসটাই খাওয়া যাবে। হাঁসের মাংস শুধুমাত্র রানের মাংসটাই খাওয়া যাবে না, বাকিগুলো খাওয়া যাবে। আর এই রোগটার ক্ষেত্রে এটা ধরে নিতে হবে যার হয়েছে তার কপাল খারাপ, না হলে এটা একটা একদম দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী বলতে সারা জীবন এটাকে আপনার নিয়ে চলতে হবে। শীতকালে এটা সম্ভাবনা, শীতকালে এটার হওয়ার মানে ঝামেলা হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, সিভিয়ারিটিটা বেড়ে যায়। শীতকালেই বেশি চামড়া উঠতে থাকে, চুলকাতে থাকে। তো প্রতি চেষ্টা করবেন যে আপনারা একটা ডাক্তারের ফলো আপে থাকার জন্য কয়েক মাস পর পর, কিন্তু শীতকাল শুরু হওয়ার আগে অবশ্যই একবার ডাক্তারের সাথে ফলো আপ করে নেবেন, দেখা করে নেবেন। এছাড়া অনেকের আছে যে হাত পা হাত পায়ে চামড়া ওঠে, হাত পা ফেটে যায়। তো এইসব ক্ষেত্রে যারা যারা ইয়ে আছে, আমাদের রুগীরা আছে, তারা কি করে বা মানে একটা বদভ্যাসবশত তারা হচ্ছে যে চামড়াগুলো তুলে ফেলে, কোনো কিছু দিয়ে কেটে ফেলে, টান দিয়ে তুলে ফেলে। কিন্তু এটা ক্ষেত্রে ভুল যেটা হয়, যে চামড়াগুলো উঠে আছে সেগুলো হচ্ছে মরা চামড়া, এর ভেতরে হচ্ছে ভেতরের দিকে জীবিত চামড়া থাকে। তো সেক্ষেত্রে আমি যখন মরা চামড়াটা টেনে তুলতে যাই, সাথে সাথে আমাদের জীবিত চামড়াটা উঠে চলে আসে। তো সেক্ষেত্রে আমাদের এই সমস্যাটা আরও সমস্যা সহজে যেতেই চায় না। আমরা যতই ওষুধ ব্যবহার করি, আমরা ময়শ্চারাইজার ব্যবহার করি, আমাদের এই সমস্যাটা যেতে হয় না। মানুষের এই ভুলগুলো অভ্যাসবশত বদভ্যাসজনিত এইসব ভুলের কারণে। আর অ্যালার্জির ক্ষেত্রে বলবো যে অ্যালার্জির ক্ষেত্রে আমাদের দেশে মহিলারা সাধারণত আধা ঘন্টার আগে, 20 মিনিট আধা ঘন্টার আগে ওয়াশরুম থেকে বেরোতে চায় না। এই সময়টা কমায় আনতে হবে, 8 থেকে 10 মিনিটের মধ্যে গোসল সারতে হবে এবং চুলগুলো খুব ভালো করে শুকাই ফেলতে হবে। আমাদের বাসার যে পর্দাগুলো আছে, কুশনগুলো আছে, এগুলা প্রতি 25 দিন এক মাস পর পর একটু রোদে শুকাতে হবে। আর আমাদের গায়ে যখন আপনার সাবান ব্যবহার করবেন, সাবানটা ডিরেক্ট গায়ে না ঘষে একটা হাতের একটা টাওয়েল ছোটো কিছুর মধ্যে, ছোটো কাপড়ের মধ্যে ফেনা করে তারপরে হচ্ছে গায়ে ব্যবহার করবেন। আর যেসব জিনিস থেকে অ্যালার্জি হয় আপনি বুঝতে পারেন, সেটা খাবার হোক বা যে কোনো দ্রব্য হোক, যে কোনো কাপড় চোপড় হোক, তো আপনার সেই ক্ষেত্রেই সেটা আইডেন্টিফাই আপনার করতে হবে যে আমার এই এই খাবার থেকে হচ্ছে, তাহলে আমার এই জিনিসগুলো বন্ধ রাখতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, এই নিয়ম কানুনগুলো মেনে চলবেন, আল্লাহর রহমতে অনেকটাই আপনারা সুস্থ থাকবেন। আর আপনারা সবাই, আমি সবাইকেই ভিডিও শেষে বলি যে নামাজ পড়ার জন্য, নামাজ পড়বেন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে, মানসিকভাবে শান্তি পাবেন। আর মানসিকভাবে শান্তি পেলেই আপনার স্কিন থেকে শুরু করে সব কিছুই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।